হিন্দুরা কি তাদের নিজ ধর্ম নিয়ে তামাশা শুরু করেছে? তাদের দেবতা কি তাহলে এখন পরিবর্তন হতে যাচ্ছে? অনেকেই বলাবলি করছে হিন্দুদের এখন নতুন দেবতা ডঃ মুহাম্মদ ইউনূস। এখন থেকে হিন্দু সম্প্রদায়ের মানুষ ডঃ মুহাম্মদ ইউনূসের পায়ের কাছে ভক্তি দিবে। কথা কি আসলেই সত্য? ধর্ম কি শুধু তাহলে তামাশার বিষয়? দেবদেবী কি তাহলে রাজনীতির খেলার পুতুল? সারা দেশ জুড়ে এই মুহূর্তে একটাই প্রশ্ন, হিন্দু ধর্ম কি নিজ ধর্ম নিয়ে তামাশা শুরু করলো? তাদের আরাধ্য দেবতা কি এখন বদলে যাচ্ছে? আলোচনার কেন্দ্রে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর, সেখানকার দুর্গাপূজা প্যান্ডেল ঘিরেই তৈরি হয়েছে এক ভয়ঙ্কর বিতর্ক। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুরে একটি দুর্গাপূজা প্যান্ডেলে নোবেলজয়ী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূসকে অসুর রূপে দেখানো হয়েছে। সোশ্যাল মিডিয়ায় কান পাতলে এখন শোনা যাচ্ছে এক ভয়ঙ্কর কাহিনী। অনেকেই বলাবলি করছে হিন্দুদের এখন নতুন দেবতা মোহাম্মদ ডক্টর ইউনুস। প্রশ্ন উঠেছে, এখন কি তাহলে হিন্দু সম্প্রদায়ের মানুষ ডক্টর ইউনুসের পায়ের নিচে ভক্তি দেবে? এই কথাই কি সত্যি? তাহলে কি হিন্দুদের মন্দির গরু মাংস ভক্ষণকারীদের জায়গা হলো? এখন থেকে তাহলে কি গরুর মাংস খেয়ে মন্দিরে যাবে হিন্দুরা, নাকি গরুর মাংস ভক্ষণকারীদের পূজা করবে হিন্দুরা? এমন প্রশ্ন করেছে অনেকেই। কেন ডক্টর মুহাম্মদ ইউনূসকে অসুর বানানো হলো? অসুর আসলে কি, চলুন দেখে আসি। আদি বৈদিক ধারণা অনুযায়ী অসুর হলো শক্তির প্রতীক। অসুর শব্দটি প্রথম দিকে দেবতা এবং অশুভ উভয় ধরনের ক্ষমতাধর সত্তাকে বোঝাতে ব্যবহার করা হতো। অনেক গুরুত্বপূর্ণ দেবতারাও যেমন ইন্দ্র, অগ্নি এবং বরুণকে প্রথম দিকে অসুর উপাধিতে ভূষিত করা হতো, যার অর্থ ছিল শক্তিশালী বা মহাশক্তিধর। তাহলে কি ডক্টর মুহাম্মদ ইউনূসকেও তারা দেবতার আসনে বসিয়েছেন? একজন গরু মাংস ভক্ষণকারী মানুষকে তারা কিভাবে দেবতার আসনে বসাতে পারে? তাহলে কি ডক্টর মুহাম্মদ ইউনূস তাদের দেবতার সমতুল্য? হিন্দু সম্প্রদায়ের মানুষ কি তাহলে মোহাম্মদ ডক্টর ইউনূসকে মহাশক্তিধর মনে করে? তাহলে কি বিতর্কিতভাবে হলেও এই প্যান্ডেলের আয়োজকরা ডক্টর মুহাম্মদ ইউনূসকে তাদের দেবতার সমতুল্য বা মহাশক্তিধর মনে করে? এই চরম বিতর্কিত উপস্থাপনা কি হিন্দু ধর্মের চিরাচরিত ধারণার পরিবর্তন ঘটাচ্ছে, নাকি এ শুধু সস্তা প্রচার আর রাজনীতির নোংরা খেলা? উত্তর খুঁজছে সাধারণ মানুষ।